দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু অসহায় দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালো।
আপনার নাম কি?
হুম। সুমি।
সুমি। সুমি আপুর বয়স কত?
বয়স পঁচিশ।
পঁচিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, তো পঁচিশ বছরের সুমি আপু থাকেন কোথায়?
আমি থাকি বা হ্যাঁ।
পাকপাড়া। আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি জামালপুর।
জামালপুর। আচ্ছা, জামালপুরের মেয়েরা তো খুব ভালো হয়। তো আপনার তো কষ্টে আছেন কেন, কি হয়েছে আপনার বলেন তো?
স্বামী ফালাই খেয়ে গেছে গা।
স্বামী ফালায় চলে গেছে?
হুম।
কেন চলে গেল কেন?
চলে গেছে মনে করেন যৌতুক চাইছে, যৌতুক দিতে পারলো না আমার বাপ মারা।
আচ্ছা, বাবা মা আছে, বেঁচে আছে?
বাবা মা বুড়া মানুষ, অসুস্থ খারাপ।
বড় ভাই নাই?
না।
বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চা কাচ্চা আছে, একজন ছেলে মেয়ে আছে।
একটা মেয়ে আছে।
হুম।
আচ্ছা, মেয়ের বয়স কত?
মেয়ের বছর তিন বছর।
তিন বছর।
হ্যাঁ।
সংসার করছিলেন কতদিন?
সংসার করছি মনে করেন চার বছর।
চার বছর।
হ্যাঁ।
আচ্ছা, স্বামী কি কাজ করতো?
স্বামী অটো গাড়ি চালাইতো।
অটো গাড়ি চালাইতো, ওই ঢাকায়?
হুম।
আচ্ছা, তা আপনি কোনো কাজ বাজ করতেন নাকি?
আমি বাসা বাড়ি কাজ করি।
মানে আপনি বাসা বাড়ি কাজ করতেন, স্বামী অটো চালাইতো নাকি?
হুম।
তো তো মনে হয় দুজনে ভালোই আছিলেন, ভালো ইনকাম করতেন।
না। হ্যাঁ, পরে কয় কি কয় তোমার দিয়ে দিন চলবো না, যারা গার্মেন্টসে চাকরি করে তাগর নিয়ে চলবো।
আচ্ছা, মানে আপনার স্বামীর মানে মন মতো টাকা পয়সা দিতে পারে না দেখে আপনার ছেড়ে দিয়েছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মানে স্বামী একটু লোভী টাইপের ছিল আর কি।
হুম।
তো স্বামী ছেড়ে দিয়েছেন না আপনি স্বামীকে ছেড়ে দিয়েছেন?
হুম।
কে ছাড়ছে, আপনি না স্বামী?
স্বামী ছেড়ে দিছে।
স্বামী ছেড়ে দিয়েছেন। কার কাছে থাকেন?
এখন এক ফুবু আছে, ফুবুর কাছে থাকে।
ফুপুর কাছে থাকেন। কেন বাপ মার পাশে ওঠেন নাই
হুম। না, বাপ মা বাসায় উঠিনি।
কেন?
বাপ মা হ্যাঁ করে আমি কেমনে চালামু, হ্যাঁ করে খাওয়া খাদ্য কেমনে দিব, ওষুধ পানি কেমনে এনে দিব।
আচ্ছা, মানে বাপ মা অসুস্থ তারা, মানে তাদের দেখবেন না আপনি নিজে চলবেন, মানে ভালো একটা সমস্যায় পড়ে আছেন।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো এখন ইউটিউবে আসেন কি জন্য?
আইছিলাম যে ভালো একটা মনের মানুষ পাইলে হ্যাঁ, বিয়ে শাদী করবো,
বিয়ে শাদী করবেন? আচ্ছা, তা যে মুখ ঢেকে আসছেন, আপনি কি দেখতে কেমন, কালো না সুন্দর কেমনে বুঝবে?
দায়িত্ব নিব, তার আমি মুখ দেখাবো।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন? তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one six zero one two one seven nine eight three. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।